যাদের নাম লোকজনের মুখে মুখে ফিরে। এরা বিভিন্ন জেলাতে রয়েছেন, অর্থাৎ 64 জেলা এরকম 64 জন রয়েছেন। এরা কেন্দ্রীয় আওয়ামী লীগে আছেন এবং এদের মধ্যে অন্তত 10 থেকে 12 জন লোক রয়েছেন যারা সারা বাংলাদেশে পরিচিত। আওয়ামী লীগ রাজনীতির ভবিষ্যৎ কী এবং আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বের পরিবর্তে যে একটা বিশুদ্ধ নেতৃত্বের কথা বলা হচ্ছে, সেই নেতৃত্বের বিকল্প নামগুলো কি কি হতে পারে? ইতিমধ্যে আমরা বিভিন্ন ব্যক্তির নাম শুনেছি। কেউ পরশের নাম বলছেন, শেখ পরশ, কেউ তাপসের নাম বলছেন, কেউ শিরীন শারমিন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন, অনেকে জনাব সাবের হোসেন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন। এর বাইরে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি অথবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চৌধুরী, ওনাদের নামও বলার চেষ্টা করেছেন। আওয়ামী লীগের অভ্যন্তরে যারা বসবাস করছেন শীর্ষ পর্যায়ে, তারা খুব ভালো করে জানেন যে এই বিষয়গুলো একেবারে বোগাস, এটি সম্ভব নয়। এখনো পর্যন্ত পুরো দলের উপরে, নেতাকর্মীদের উপরে যে নিয়ন্ত্রণ বা যে ম্যাগনেটিক পাওয়ার, এটি শতভাগ শেখ হাসিনার হাতে। তার বাইরে বা তার হুকুমের বাইরে, তার ইচ্ছার বাইরে অথবা তার নামের বাইরে এখনো পর্যন্ত অন্য একটি বিকল্প নাম উচ্চারণ করার সময় আসেনি, সে সাহসও কারো নেই। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই জিনিসটি কোনো অবস্থাতেই মেনে নেবে না। এই গেল একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যে এখানে সামনের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে শেখ পরিবার কোন পর্যায়ে থাকতে পারেন বা কি হতে পারেন। এখানকার রূঢ় বাস্তবতা হলো শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, মূলত এই চারজনের বাইরে শেখ পরিবারের অন্য কারোর নাম সম্মুখ সারিতে ওইভাবে আসবে না। দ্বিতীয়ত যে এই পরিবারের মধ্যে, পুরো শেখ পরিবারের মধ্যে যদি পলিটিক্যাল জিনিয়াসনেস কারো থেকে থাকে, সেটা ছিল শেখ ফজলুল হক মনির।
তো তার উত্তরসূরি হিসেবে এখন শেখ সেলিম আছেন, কেবলমাত্র যিনি এলাকাতে জনপ্রিয় এবং তার সে রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে। কিন্তু সমস্যা হলো তিনি এতটা বয়স হয়ে পড়েছেন এবং তার শরীর ভালো নয় এবং শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। শেখ হাসিনা তার নেতৃত্বের বিকল্প হিসেবে তিনি কোনো অবস্থাতেই শেখ সেলিম এই পরিবারকে তিনি পছন্দ করবেন না। এর মধ্যে লিটন চৌধুরীর সঙ্গে মোটামুটি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু আওয়ামী লীগের মতো একটা বৃহত্তম দল, এটিকে নিয়ন্ত্রণ করা, নেতৃত্ব দেওয়া, এই অবস্থায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে লিটন চৌধুরী এই ঝুঁকির মধ্যে যাবেন। বাকি যাদের নাম শোনা যায় আত্মীয়তার মধ্যে একটু দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু দলে আবার অভ্যন্তরীণভাবে তারা বেশ শক্তিশালী। একজন হলেন জাহাঙ্গীর কবির নানক, আর একজন হলেন বাহাউদ্দিন নাসিম। তো বাহাউদ্দিন নাসিমের সাংগঠনিক ক্ষমতা অসাধারণ, দলের মধ্যে তার একটা প্রভাব রয়েছে, কিন্তু একই সঙ্গে মেজাজ গরম, রুক্ষ, এর জন্য তার বদনাম রয়েছে। আর নানক সাহেবের সেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে আরও নানা রকম অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে তার শারীরিক অসুস্থতাও একটা বিরাট ফ্যাক্টর। ফলে এই দুজনকে নিয়েও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এর মধ্যে বাহাউদ্দিন নাসিমকে তুলনামূলকভাবে শেখ হাসিনা নির্ভরযোগ্য মনে করেন। অন্যদিকে পরশ এবং তাপস, ওনারা যেহেতু শেখ ফজলুল হক মনির সাহেবের ছেলে, তো আপনারা সবাই জানেন যে শেখ ফজলুল হক মনির সাহেবের সঙ্গে শেখ হাসিনা, শেখ রেহানার যে ব্যক্তিগত একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, এটি সেই ৭৫-এর ১৫ই আগস্টের অনেক আগের থেকেই ছিল। তো কাজেই আগামীতে যদি দলের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব যার হাতে যাবে তার ব্যাপারে শেখ হাসিনার একটা গ্রিন সিগন্যাল থাকতে হবে এবং সেই গ্রিন সিগন্যালে যে নামগুলো বললাম আপনারা বুঝতে পেরেছেন। আর এর বাইরে অন্য যে নামগুলো আসছে তাদের কারোর সঙ্গে ওরকম শেখ হাসিনার নেতৃত্ব তাদের হাতে দিবেন বা নির্ভর করবেন এরকম অবস্থা তৈরি হয়। যেভাবে 1/11-এর সময় তিনি চোখ বুজে দলের যে কর্তৃত্ব এটি তিনি সৈয়দ আশরাফ সাহেবকে এবং তিনি জিল্লুর রহমান সাহেবকে দিতে পেরেছিলেন, ওই অবস্থা এখন আর নেই। তো কাজেই এখন পর্যন্ত টিল now Awami লীগের পুরো নেতৃত্বটাই মূলত শেখ হাসিনার ডিজায়ার, মানে তার ইচ্ছা এবং তার ইচ্ছার শক্তি, will force এবং তার উইল, তিনি যাকে নমিনেট করবেন তার উপর কিন্তু নির্ভর করছে। এই গেল এক। এখন দেশের এই যে পরিবর্তিত অবস্থাতে আওয়ামী লীগ যদি জিদ করে থাকে যে তারা কোনো কিছুই পরিবর্তন করবে না, এটা হবে না। এটা যদি আওয়ামী লীগ জিদ করে তাহলে আওয়ামী লীগ থাকবে, কিন্তু শেখ পরিবার, শেখ হাসিনা কালের বিক্রমে হারিয়ে যাবেন। এটা বুঝতে হবে। জয়ের কথা বা পুতুলের কথা যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রহণ করবে, এখন এটা যদি দেখা গেল যে আওয়ামী লীগের অন্য কোনো লোক যার কোনো ইমেজ নেই, তিনি যদি কথা বলেন, বাহাউদ্দিন নাসিম সাহেব যদি একটা কথা বলেন, জাহাঙ্গীর কবির নানক সাহেব যদি একটা কথা বলেন, এমনি তারা কিন্তু কথক হিসাবে, নেতা হিসাবে বড়, কিন্তু কথক হিসাবে আগেও জনপ্রিয় ছিলেন না, আর এখন তো একেবারে অজনপ্রিয়। তারপর নিরাপদ দূরত্বে গিয়ে তারা যেখানে আছেন কথা বলার মতো মুখ, ভয়েস তাদের নেই। ফলে they should not talk, এটা তাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য। আওয়ামী লীগ যদি আগামী 6 মাসে কোনো কথা না বলে কোনো নেতা, আওয়ামী লীগের সম্মান বাড়বে, কিন্তু কোনো অবস্থাতে সম্মান কমবে না। অরাজনৈতিক শক্তি বারবার আমাদের দেশে ক্ষমতায় আসছে এবং রাজনীতিবিদদের মাথার উপর কাঁঠাল ভাঙছে। আমি যখন জুলাই মাসের শেষের দিকে কিছু কথা বলেছি, আগস্ট মাস 2024 সনের 5 তারিখ 6 তারিখে ভিডিওগুলো করেছি, 7 তারিখ 8 তারিখে আজকের যে পরিণতিগুলো রিয়েলি যেটা দাঁড়িয়েছে, এটা 7-8 তারিখ থেকে কিন্তু আমি বলার চেষ্টা করেছি। এবং আমি তখন বলেছি যে একটা সময় আসবে যখন বিএনপি, আওয়ামী লীগ থেকে শুরু করে জামাত, অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো একত্রে গলাগলি করে কান্নাকাটি করবে এবং অরাজনৈতিক শক্তি থেকে বাঁচার জন্য আবার সেই এরশাদ বিরোধী আন্দোলনের মতো তাদেরকে রাজপথে নামতে হবে। এখন এই কথা বলার কারণে জামাতের অনেক লোক বিক্ষুব্ধ হয়েছেন, আমার প্রতি কষ্ট পেয়েছেন যে একেবারে এত বড় একটা বিপ্লবের পরে এই লোক এসব কি বলছে, তো আওয়ামী লীগের প্রেতাত্মা। বিএনপির অনেক লোক যে আমরা কাকে এই দলে মনোনয়ন দিয়েছি, এ কে, এ তো সব জায়গায় শুধু বিদ্রোহ করে, সব জায়গাতে শুধু সে গন্ডগোল লাগিয়ে দেয়। এত বড় একটা বিপ্লব যেখানে 100% বিএনপি আজকেই ক্ষমতা এসে যাবে, সব কিছু বিএনপির নিয়ন্ত্রণে, সেখানে সেই লোক বলছে যে আগামীতে এরকম অরাজনৈতিক শক্তি মানে ঐক্যবদ্ধ হবে যে রাজনৈতিক দলগুলো সিঙ্গেলি তারা সেই শক্তিকে মোকাবেলা করতে পারবে না।